বিকেলের অসাধারণ সুন্দর কিছু দৃশ্য এবং প্রজেক্টে কিছু খাবার দিছিলাম। দেখেন খাবারগুলো এক সাইডে চলে আসছে এবং মাছগুলো কত সুন্দরভাবে খাবার খাচ্ছে। এই বাঁশগুলো দেওয়া যাতে ওই সাইডে খাবার বাতাসে মানে বাসা বাতাসের পরিমাণটা অনেক বেশি থাকে, সেই কারণে হচ্ছে গিয়ে বাঁশগুলো দেওয়া, তারপর ওভারটেক করে চলে আসছে এবং সে খাবারগুলো কিন্তু মাছে খুব সুন্দরভাবে খেয়ে ফেলতেছে। দেখতে পাচ্ছেন খাবারগুলো ওইখানে দিছিলাম, ওইখানে অনেক খাবার দিছিলাম। আর ওই যে আমার চিংড়ির প্রজেক্টের পানি শুকানো চলতেছে, ওখান থেকে আজকেও মাছ ধরছি, অনেক মাছ এনে এই অরিজিনাল বড় যেটা আছে এটা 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 এটাই দিছিলাম, এটাই খাবার মাছগুলো দিছিলাম। এটার পার পিসের ওজন প্রায় হচ্ছে গিয়ে পনেরো গ্রাম, বিশ, সতেরো গ্রাম, আঠারো গ্রাম, মানে বিশ গ্রামের ভিতরে মাছগুলো হয়েছে। ওখানে থেকে আমি সাইজ বানাবো। আমি যদি হচ্ছে গিয়ে হ্যাঁ বাংলাদেশের জন্য উৎপাদন করে থাকি তাহলে সেটা হবে হচ্ছে গিয়ে চল্লিশ গ্রাম, পঁয়তাল্লিশ গ্রাম। এগুলো হচ্ছে গিয়ে বিভিন্ন অঞ্চলে খাবার জন্য চলে যায়। এটার রেটও অনেক ভালো রেট, এটার কেজি প্রায় চলে আসে হচ্ছে গিয়ে আপনার প্রায় নয়শো টাকা পড়ে যায়, নয়শো টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা সামথিং, সাড়ে আটশো টাকাও হয়ে থাকে অনেক সময়। এই মাছগুলো আবার অল্প সময় তাড়াতাড়ি বিক্রি করা যায়। আবার ওর থেকে যদি একটু গ্রেডের মাছ আনতে চাই তাহলে সেগুলো বাইরে রপ্তানি হয়, তাহলে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা যায়। এখন ওর ভিতর থেকে কিছু মাছ হবে, আবার কিছু মাছ ভাবে এই স্থানীয় খাওয়ার জন্য তৈরি করা হবে। কেননা চিংড়ি মাছের বাংলাদেশের অনেক বড় একটি বাজার, আর আমাদের এই দক্ষিণ অঞ্চলে এটা খুব চাষ হয়ে থাকে। এটাকে আবার হোয়াইট গোল্ড হিসাবে খুবই পরিচিত। এই চাষগুলো এখানে হয়ে থাকে এবং ওখানে আবারও মাছ ছাড়া হবে, ওর থেকে যে ছোটো মাছগুলো ওইখান থেকে প্রসেস করে আবার নিয়ে আসা হবে, এভাবেতে পরিবর্তন করা হয়। আর এর ভিতরে কিন্তু মাছের খাবার খাওয়ার দৃশ্যটি কিন্তু সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। বড় মাছের খাবারগুলো কিন্তু খুব ছোট ছোট খায়। আর আমারও আবার হচ্ছে গিয়ে এর নেক্সট ভিডিওতে আপনারা শিওর ইনশাল্লাহ পাবেন। আমার কই মাছ বিক্রি হয়ে গেছে, আল্লাহর রহমতে অনেক ভালো একটা ফলাফল আসছে। আবারও কই মাছ ছাড়বো, সেখানে প্রস্তুত চলতেছে।
সেই ভিডিওগুলো আপনাদের দিব, যাতে করে আপনারা যদি কেউ চাষে আগ্রহী হতে চান, কীভাবে চাষ করতে হবে সব কিছু জানতে পারবেন। আর কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এর থেকে যদি আপডেট বা কোনো ভার্সনে চাষ করা যায় সেটাও বলবেন, সে পরামর্শ দেওয়ার জন্য অবশ্যই কমেন্ট বক্সটি খোলা আছে, কেননা শেখার কোনো শেষ নাই। বর্তমানে অনেক আপডেট হয়ে গেছে চাষের, আমার থেকে যারা আপডেট আছেন তারা অবশ্যই আমাকে পরামর্শ দিবেন। আর যারা নতুন আছেন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর শেয়ার শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।